বালুশাহী তৈরি করছি, এর জন্য এক বাটি ময়দা নিয়ে নিলাম। এই হাফ চামচ মতো খাবার সোডা এতে মিশিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়ান দেওয়ার জন্য 2 চামচ পরিমাণ ঘি দিতে হবে। দিয়ে এবার জল দিয়ে এটাকে ডোটাকে মেখে নিতে হবে। বালুশাহের জন্য রস তৈরি করতে হবে। রসে জল আর এক বাটি চিনি দিয়ে দিলাম। এবার বালুশাহের পুরটা তৈরি করছি। প্রথমে কড়াতে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এর মধ্যে প্রথমে একটু সুজি দেব। সুজিটাকে একটু ভেজে নিতে হবে ঘিয়ে। ও ঠিক আছে। এবার এর মধ্যে একটু খোয়া ক্ষীর দিয়ে দেবো এক বাটি। এবার ভালো করে সুজির সাথে খোয়া ক্ষীরটা মিশিয়ে নিতে হবে। সুজিটা কম পরিমাণ দিতে হবে, খোয়া ক্ষীরটা একটু বেশি দিলে খেতে ভালো হবে। তবে খোয়া ক্ষীর না দিয়ে সুজিটাকে ঘিয়ে ভালো করে ভেজে এটা করা যায়। এটা আমি চিনি দেবো না, এটার মধ্যে একটুখানি পাশে রস ফুটছে, এই রসটাই একটুখানি দিয়ে দেবো অল্প করে। আমার পুরটা হয়ে গেছে, এবার গ্যাসটাকে অফ করে দেবো। বালুশাহিটা ভাজার জন্য পাত্র বসিয়ে দিয়েছি, এতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার এরকম করে গোল গোল লেচি করে নিয়েছি, রুটির যেরকম লেচি করে। এবার এটাকে একটা খিলি মতো করে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে এবার এটাকে যে কোনো ডিজাইন করতে পারেন। আমি এই রুটির মতো যেরকম বালুশাহী বিক্রি হয় দোকানে, ওই রকম করার চেষ্টা করছি। এরা মুড়ে দিতে হবে ঠিক
সামনে যাওয়া যাবে না তো? সামনে যাওয়া যাবে?
এরমভাবে আমি সমস্তগুলো করে নেব।
আমার সবগুলো বালুশাহী এরকমভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজবো, ভেজে আমি রসে ফেলবো। বেশি পুরোপুরি গরম করা যাবে না, এই অবস্থায় আমি বালুশাহীগুলো ছেড়ে দেবো।
গরম হয়নি, তুই যা ছেড়ে দিবি তোর সব কথা উঠে যাচ্ছে।
এগুলো একদম কম আঁচে ভাজতে হবে, আঁচ বাড়ালে কিন্তু ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। বালুশাহীগুলো খুব ভালো ফুলে উঠেছে। এই বালুশাহীগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি রসের মধ্যে ফেলে দিয়েছি। এবার এগুলো একটা পাত্রে তুলে নেব। আমার বালুশাহীগুলো হয়ে গেছে, ওপর থেকে একটুখানি অল্প করে ক্ষীর ছড়িয়ে দেবো। এবার আমি গোপালকে এটা নিবেদন করব।